সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে আমার এই মাছের ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ও খামারি বাড়িয়া ভাইয়েরা, ভিডিওর স্ক্রিনে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো এই বছরের নতুন দেশি মাগুর মাছের পোনা। তো এই পোনাগুলি যদি আপনারা চাষের জন্য ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ভালো জাতের ভালো মানের দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে ছোট বড় সকল সাইজের মাগুর মাছের পোনা রয়েছে। এগুলি আপনি পুকুরে চাষাবাদের জন্য ছয় মাসের ভিতরে আপনি মাছগুলি বাজারজাত করা সম্ভব। আর এই মাছগুলিকে আপনি যদি একক চাষের মধ্যে দেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে এর সাথে কাপ জাতীয় মাছ কিছু অল্প পরিমাণ দিতে হবে, তাহলে আপনার এই কালচারে ভালো ফলাফল পাবেন। আর দ্বিতীয় কথা হলো যে দেশি মাগুর মাছের পোনাগুলি আপনার চাষের জন্য অবশ্যই অবশ্যই ভালো জাতের পোনা ক্রয় করতে হবে, যাতে ইনব্রিডিং মুক্ত অর্থাৎ ভাইরাস মুক্ত পোনা তো সংগ্রহ করবেন। যে কোনো মাছের যদি ভাইরাস থাকে, দেশি শিং বা দেশি মাগুর যদি ভাইরাস থাকে তাহলে সেই মাছগুলি কিন্তু আপনার নষ্ট হয়ে থাকে, এই জন্য মাছগুলি বড় হয়ে থাকে না এবং কি মাছগুলি কি ছাড়ার পর আর বীজ দিয়ে পাওয়া যায় না। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই মাছগুলি তো ছাড়ার পর আর পাই না। দেখেন এরকম সুস্থ সবল মাছ নেবেন, এগুলি একটু ছোটো সাইজের, আর আগে যেগুলি দেখালাম এগুলি বড় সাইজের মাছ। তো অবশ্যই অবশ্যই এই মাছের পোনাগুলি ছয় মাসের ভিতরে আপনার বাজার করতে পারবেন। শুধু আমাদের কাছ থেকে ভালো পরামর্শ নিয়ে অবশ্যই মাছগুলি চাষ করবেন। আর দ্বিতীয় কথা হলো, কাদাযুক্ত পুরাতন পুকুর থাকলে অবশ্যই মাগুর মাছের কালচারে অনেক লাভবান হওয়া যায়, কারণ আপনার বাড়িতে যদি পরিত্যক্ত পুরান পুকুর থাকে সেই ক্ষেত্রে আপনার মাগুর মাছ চাষ করে কিন্তু ভালো টাকা আয় করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আগেও বলেছি এখনও বলতেছি, যে যেখান থেকে বসে ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালোভাবে শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আর মাছের পোনা চাষের জন্য বিস্তারিত আলোচনা করার জন্য অবশ্যই ফোন নম্বরে ফোন করবেন। আর এই মাছগুলিকে আপনার সেই এই নেওয়ার জন্য আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার মাছগুলি সংগ্রহ করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।